বাস্তবেই রাজা থেকে ভিক্ষুক হয়েছিলেন তিনি। একসময় তার ছিল পঁচিশটি গাড়ি ও তিরিশ জন দাসী। অন্যান্য বহু কর্মচারীও রাজার সেবায় সর্বদা নিয়োজিত ছিল। তবে এভাবে তার সমগ্র জীবন কাটেনি। এক পর্যায়ে সবকিছু হারিয়ে তিনি বাস্তবেই ভিক্ষুক হয়ে পড়েছিলেন। বেঁচেছিলেন গ্রামবাসীদের দয়া দাক্ষিণ্যে। ভারতের উড়িষ্যার ওই রাজার মৃত্যু হয় প্রায় দেড় বছর আগে। তবে প্রথম জীবন কেটেছিল অতল প্রমোদামোদ ও বিলাস বসনে। কিন্তু শেষ জীবনে ভরসা ছিল গ্রামবাসীদের দেওয়া চাল আর ডাল। শেষ জীবনে তার একটি রিকশা ঠিক করা ছিল, তাতে চেপে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন তিনি। যেখানেই যেতেন সেখানেই সদরে অভ্যর্থনা জানানো হতো তাকে। মানুষ তাকে অনেক কিছু দিতে চাইলেও তিনি প্রয়োজনের বেশি কখনোই গ্রহণ করতেন না। এই রাজার নাম ব্রজরাজ ক্ষত্রিয় বীরবর চুমুপতি সিং মহাপাত্র। জন্ম উনিশশো একুশ সালে। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে রাজস্থানের সোমবংশীয় শাসকদের একটি শাখা এসেছিল উড়িষ্যায়, প্রতিষ্ঠা করেছিল টুং রাজবংশ। প্রথমে পুরীর রাজার অমর্ত্যা, পরে তিরিগিরি স্টেটের শাসক হয়ে ওঠেন তারা। এই বংশেই জন্ম এই রাজা ব্রজরাজের। ভারতবর্ষে রাজতন্ত্র লোপ পাওয়ার আগে তিরিগিরির শেষ নৃপতি। তার সেবায় অপেক্ষা করত তিরিশ জন দাসী, দাঁড়িয়ে থাকত পঁচিশটি বিলাসবহুল গাড়ি। ভারতের স্বাধীনতার পরে ভরসা ছিল বার্ষিক ভাতা। যিনি একসময় অনায়াসে মেরেছেন তেরোটি বাঘ ও আটাশটি লেপার্ড, সেই বারুদের গন্ধমাখা হাত পাততে হতো সরকারি দরবারে সামান্য কিছু টাকার জন্য, মাসে এক হাজারেরও কম টাকা। এরপর উনিশশো ষাট সালে বিক্রি করে দিলেন প্রাসাদ। তারপর সন্তানদের নিয়ে চলে গেলেন স্ত্রীও। উনিশশো পঁচাত্তর সালে বন্ধ হয়ে গেল সরকারি ভাতা। এরপর থেকে বেঁচেছিলেন গ্রামবাসীদের দয়া দাক্ষিণ্যে। মাটির বাড়িতে অ্যাম্বাসেডর। অতীতের প্রজাদের দেওয়া চাল আর ডালে মিটত এই রাজার খাবারের ক্ষুধা। জানা যায়, রায়পুরের রাজকুমার কলেজের গভর্নিং বডিতে আজীবনের সদস্যপদ ছিল তার। সেখানে পত্রিকা লিখতেন তিনি। সাম্মানিক পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলেন ওই কলেজ থেকে, কিন্তু সেই টাকা গরিবদের মধ্যে বিলিয়ে দেন তিনি। গ্রামবাসীরা তার স্মৃতিতে একটি স্মৃতিসৌধ নির্মাণ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।